বলছি সিঙ্গারা কত করে গো?
সিঙ্গারা? সিঙ্গারা তো ফ্রি।
ফ্রি? আমাদের একটা একটা করে দেবেন সিঙ্গারা।
ঠিক আছে, আপনারা বসুন, আমি দিচ্ছি। এই নিন আপনাদের সিঙ্গারা। ও দিদি, চলে যাচ্ছেন? টাকাটা তো দিয়ে যান।
টাকা? কিসের টাকা রে? কি বলছে?
সিঙ্গারা তো ফ্রি।
আপনাদের 100 টাকা হয়েছে।
কিসের জন্য 100 টাকা? সিঙ্গারা তো ফ্রি।
হ্যাঁ, সিঙ্গারাটা তো ফ্রি, কিন্তু পাতা আর চাটনির দামটা দেবেন না? হ্যাঁ, আর যেই জলে হাতটা ধুলে সেটার টাকাটা দিয়ে যান। বলছি আপনাদের সব মিলিয়ে না 100 টাকা হয়েছে।
বাটি চাটনির দাম 100 টাকা, বাপের জন্য শুনিনি।